আসসালামু আলাইকুম। ক্লাস সিক্সের আজকে আটত্রিশ পেজে চার দ্বারা বিভাজ্য কিনা কোনো সংখ্যা আমি আজকে এইটা আপনাদের দেখাবো। দেখেন যে কোনো একটা সংখ্যা চার দ্বারা বিভাজ্য কিনা আমি খুব মানে খুব কম সময়ে কিভাবে বুঝবো। দেখেন আমি যদি এখানে সংখ্যাটাকে লিখি, দেখেন যে কোনো একটা সংখ্যা চার দ্বারা বিভাজ্য কিনা, দেখেন আমি আগে থেকে লিখে রাখছি, কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুইটা দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। দেখেন এখানে যদি আমি একটা সংখ্যা লিখি তিন পাঁচ এক ছয়, বা মনে করেন তিন পাঁচ এক বারো, বলছে একক আর দশক স্থানের অঙ্ক দুইটা, তাহলে এখানে একক আর দশক স্থানের অঙ্ক মিলে কত আছে বারো, তাই না? এবার যেহেতু আমি কত দ্বারা বিভাজ্য বলছি চার, আমি যদি বারোকে চার দ্বারা ভাগ করি তাহলে কত হয় তিনে চারি কত বারো। দেখেন ভাগশেষ শূন্য না, তাহলে এই প্রদত্ত সংখ্যাটাই কত দ্বারা বিভাজ্য হবে আমার চার দ্বারা। যদি আমি আরেকটা এখানে মনে করেন এখানে যদি আরেকটা সংখ্যা আমি লিখি, মনে করেন তিন আট দুই চার, এবার একক আর দশক স্থানের অঙ্ক মিলে কত হচ্ছে চব্বিশ। এই চব্বিশকে আমার সত্য কত দ্বারা ভাগ করতে হবে, যেহেতু চার দ্বারা বিভাজ্য বলছি তাহলে আমার চার দিয়ে ভাগ করতে হবে। দেখেন চার দিয়ে যদি ভাগ করি চার ছক কত চব্বিশ, তাহলে এই যে ভাগশেষ শূন্য আসতেছে না, তাহলে এইটা কত চার দ্বারা বিভাজ্য। এভাবে বুঝতে হয় আমার। যদি যখন ভাগ করলে ভাগশেষ হবে, ভাগশেষ এক দুই তিন চার এরকম অবশিষ্ট থাকবে, তখন কিন্তু সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য হবে না। এবার দেখেন আরেকটা জিনিস দেখে চেনা যায়, অথবা একক ও দশক স্থানের অঙ্ক দুইটা শূন্য হলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। দেখেন এখানে একটা সংখ্যা লেখা হয়েছে পঁয়ত্রিশশো, তাহলে একক আর দশক স্থানে অঙ্ক মিলে কি শূন্য আছে না, তাহলে এইটাও চার দ্বারা বিভাজ্য হবে। এবার দেখেন আপনাদের বইতে এখানে একটা অঙ্ক আছে, সেই অঙ্কটা আমি এখানে আপনাদের নিচে লিখছি বোঝানোর সুবিধার্থে। দেখেন তিন পাঁচ এক দুই, এইটাকে কি বলছে আমার স্থানীয় মানে প্রকাশ করতে বলছে। দেখেন আমি যদি স্থানীয় মানে প্রকাশ করি, দেখেন কিভাবে লেখা যায়, দুই এর, দেখেন আমি এখানে লিখছি দুই এর স্থানীয় মান, আচ্ছা দুই কোথায় আছে এককের ঘরে না, তাহলে দুই অক্ষে দুই, তাহলে এখানে দুই হয়। একের স্থানীয় মান এক কোথায় আছে দশকের ঘরে না, তাহলে একের সাথে কত গুণ করবো আমি দশ গুণ করব, তাই না? এইবার দেখেন এখানে একের সাথে কত গুণ করবো আমি দশ। পাঁচ কোথায় আছে শতকের ঘরে, তাহলে পাঁচের স্থানীয় মান, শতক মানে কি এই মানের সাথে কত গুণ করবে একশো, তাহলে পাঁচের স্থানীয় মান পাঁচ গুণ একশো না। এইবার একটা জিনিস খেয়াল করেন, আমি এই যে নিচে একটা লাইন লিখছি, দেখেন এই লাইন থেকে এই লাইনে কিভাবে আসছি। এখানে পাঁচ মেন সংখ্যা তো ছিল পাঁচ, পাঁচকে ঠিক রাখবার কত দ্বারা বিভাজ্য বলছি, গুণ দিয়ে এখানে চার লিখবো, আমি লিখবো অটোমেটিক আমার সংখ্যা বেরোয় যাবে। দেখেন তাহলে পাঁচ তো ঠিক রাখলাম, আর চার দ্বারা বিভাজ্য বলছি, তাহলে গুণ দিয়ে চার লিখবে। এইবার দেখেন চারের সাথে কত গুণ করলে একশো হয় পঁচিশ, তাহলে ওই সংখ্যাটা আমার ভাঙানো হয়ে গেল। এভাবে ভাঙাতে হবে আপনাদের, অবশ্যই ভাঙাতে হবে, যত দ্বারা বিভাজ্য বলবে আপনাকে একটু টেকনিক খাটায় ভাঙাতে হবে। দেখেন তারপরেরটা তিনের স্থানীয় মান তিন কোথায় রয়েছে? এক হাজারের ঘরে। তাহলে মেন সংখ্যা কত? তিন। যেহেতু তিনের স্থানীয় মান তিনকে ঠিক রাখবো, গুণ অনুযায়ী শর্ত অনুযায়ী কত দিব? চার দিব। এই যে চার লিখলাম। এবার চারের সাথে কত গুণ করলে এক হাজার হয়? আড়াইশো। এভাবে আপনারা বের করতে পারবেন। দেখেন এবার আমি কি করছি, এই নিচ থেকে এই সংখ্যাগুলোকে দেখেন, মেন সংখ্যা ছিল কত? তিন হাজার একশো বারো ছিল, তাই না? তাহলে দেখেন এখানে তিনের স্থানীয় মান কত হয়েছিল? তিন হাজার, হাজারের ঘরে তাহলে তিন হাজার, পাঁচের জন্য ছিল পাঁচশো, একের জন্য দশ, আর তো দুই একে দুই। এই সংখ্যাগুলো যোগ করলে এইটা হয়। এইবার একটা জিনিস আপনারা খেয়াল করেন, এখানে দেখেন তো মেন অঙ্কটাই একক আর দশক স্থানে অঙ্ক মিলে কত ছিল? বারো ছিল না একক আর দশক স্থানে অঙ্ক মিলে? তাহলে বলছিলাম যে একক আর দশক স্থানীয় অঙ্ক যেটা থাকবে তাকে যেহেতু চার দ্বারা বিভাজ্য বলছি তাকে চার দিয়ে ভাগ করতে হলাম, তাহলে তিনে চারি কত হয়? বারো। তাহলে এইটা কিন্তু বিভাজ্য, তাহলে এই প্রদত্ত সংখ্যাটাই বিভাজ্য হবে। কিন্তু আপনাদের এখানে যখন আপনারা অঙ্কটা করছেন একের স্থানীয় মান দেখেন তো এক কোথায় ছিল? দশকের ঘরে। তাহলে দশক মানে কি? এরম দশ ছিল না, তাহলে এখানে একক আর দশক স্থানে অঙ্ক কত ছিল? দশ ছিল। দশ কি চার দ্বারা বিভাজ্য? না। সেই জিনিসটা দেখেন আপনাদের বইতে কিন্তু লেখা হয়েছে যে এখানে দশ চার দ্বারা বিভাজ্য নয়, কিন্তু দশকের বাম দিকে যে কোনো অঙ্কের স্থানীয় মান চার দ্বারা বিভাজ্য। দেখেন দশকের বাম দিকে পাঁচ ছিল পাঁচশো, এইটা কিন্তু চার দ্বারা বিভাজ্য হবে। আপনি ভাগ করে দেখেন, দেখেন আমি যদি এখানে ভাগ করি পাঁচশোকে, চার অক্ষে কত? চার, আর এখানে এক থাকে, এখানে দশ নামালাম, চার দুগুণি কত? আট, এখানে দুই আর এখানে একটা শূন্য নামে, তাহলে চার পাঁচা কত? কুড়ি। দেখছেন, এভাবে যদি আপনারা ভাগ করে দেখেন তাহলে কিন্তু সম্ভব হবে। এইবার তারপরে এখানে দেখেন, এখানে আরেকটা জিনিস লেখা হয়েছে, এখানে দেখেন, এখানে এবার আমি তো এটা লিখলাম, আপনার এখানে যে সংখ্যাটা আসবে যদি দশ চার দ্বারা বিভাজ্য না হয় তাহলে এখানে লিখতে হবে কিন্তু দশকের বাম দিকে যে কোনো অঙ্কের স্থানীয় মান চার দ্বারা বিভাজ্য। যে কোনো অঙ্কের স্থানীয় মান দেখেন এখানে পাঁচশো হয়েছিল, তাই না? আমি যদি মেন সংখ্যাকে পাঁচকে ঠিক রাখলাম তাহলে কি একশো কি চার দ্বারা বিভাজ্য ছিল না? চার পঁচিশ একশো। তারপরে এটা কিন্তু একটু মিসিং হয়েছে, এটা বাদ দিন আপনারা। যখন আমি তিন হাজার লিখছিলাম দেখেন তিন তো মেন সংখ্যা ঠিক রাখছিলাম, এক হাজার কি চার দ্বারা বিভাজ্য ছিল না? চারকে যদি এক হাজার ভাগ করি তাহলে ফলাফল কত আসবে? দুইশো পঁচিশ, এই দুইশো পঞ্চাশ, ঠিক ছিল না? এখানে বারো চার দ্বারা বিভাজ্য, যে মেন জিনিসটা বারো কি চার দ্বারা বিভাজ্য ছিল না? হ্যাঁ, বারো চার দ্বারা বিভাজ্য ছিল। সুতরাং এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। যদি একক আর দশক স্থানে অঙ্ক চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য, অর্থাৎ একক ও দশক স্থানে অঙ্ক দুটি দ্বারা গঠিত চার দ্বারা বিভাজ্য হয়, প্রদত্ত সংখ্যাটাও চার দ্বারা বিভাজ্য হবে। আপনাদের এই অঙ্কটা বাসার কাজ, তিন পাঁচ দুই আট, আপনারা এটা করে দেখাবেন বা কমেন্ট বক্সে লিখবেন।